বিকাশ ভবনে ফের উত্তেজনা, ব্যারিকেড ভেঙে রাস্তায় বসে পড়লেন চাকরিচ্যুত শিক্ষকরা। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় চাকরি হারানো শিক্ষক ও শিক্ষাকর্মীদের আন্দোলনে ফের উত্তপ্ত হয়ে উঠল কলকাতা। শুক্রবার সকালেও বিকাশ ভবনের সামনে ঘটে গেল উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। পুলিশের ব্যারিকেড ভেঙে রাস্তায় বসে বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা। চাকরি পুনর্বহালের দাবিতে স্লোগান তুলে সকাল থেকেই বিকাশ ভবনের সামনে জমায়েত শুরু করেন বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ আগেই মোতায়েন করেছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা, কিন্তু সকাল 9টা নাগাদ আন্দোলনকারীরা ব্যারিকেড সরিয়ে রাস্তায় বসে পড়েন। বিক্ষোভকারীদের দাবি, তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছেন এবং কোনো রকম ভাঙচুরে তারা যুক্ত নন। এক আন্দোলনকারী শিক্ষক বলেন, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, কোনো রকম বিশৃঙ্খলা করছি না। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকব। এই ঘটনার আগে বৃহস্পতিবার বিকাশ ভবনের প্রধান গেট ভাঙার চেষ্টা করেন আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে উত্তেজনা চরমে ওঠে। রাতেও সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। আন্দোলনকারীদের অভিযোগ, পুলিশ লাঠিচার্জ করেছে, যদিও পুলিশের পক্ষ থেকেও আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ দুর্নীতির জেরে রাজ্যের প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। গত এপ্রিল থেকে তারা লাগাতার আন্দোলনে রয়েছেন। বিকাশ ভবনের সামনে একাধিকবার বিক্ষোভ অবরোধ হয়েছে। রাজ্য সরকারের তরফে এখনো পর্যন্ত কোনো সুস্পষ্ট প্রতিক্রিয়া না মেলায় আন্দোলন আরও জোরদার হচ্ছে। আন্দোলনকারীদের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকার স্পষ্ট সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত তারা অনির্দিষ্টকালের জন্য অবস্থানে থাকবেন। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষায় কড়া নজরদারির আশ্বাস দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।